আজকে কাবিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবেন এটা আমাদের এই সরল মুদ্রান থেকে আজকে কালার থাকবে বনাগমান সরকার বড় বাংলাদেশের জনগণের গোটে নির্বাচিত সরকার নয় এই সরকার হলো আমি বলবো একটা চমকের মতো সরকার এই সরকারের কাছে আমার উদারত আহ্বান জানাবো যে যেহেতু একটা সুযোগ এসেছে আপনারা একটা চমক দেখাবেন আজকে কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবেন এটা আমাদের এই সরাস উদ্যান থেকে আজকে দাবি থাকবে আর সাথে সাথে আমরা তেপ্পান্ন বছর দেখেছি বারবার ওলামাই কালাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কাদিয়ালিদেরকে অবশ্যই ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই আমরা দুঃখিত এর জন্য আমি সকল কুতাত্ম আহ্বান জানাব পাঁচই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামীর উত্থানে একটা সুযোগ এসেছে আমাদের নিজেদের পায়ে দাঁড় হয়ে ঘোষণা করা করবে স্বতান জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি